শীতের সবজির মধ্যে পেঁয়াজ পাতা বেশ জনপ্রিয়। খেতেও এটি অত্যন্ত সুস্বাদু। এটি পেঁয়াজ পাতা বা পেঁয়াজের কলি হিসেবে পরিচিত। তো চলুন জেনে নেওয়া যাক পেঁয়াজ পাতার কিছু উপকারিতা সম্পর্কে। হৃৎপিণ্ডের সুরক্ষা করে। পেঁয়াজ পাতায় স্বাভাবিকভাবে প্রচুর পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হৃৎপিণ্ডের পেশি উন্নত করতে সাহায্য করে, খারাপ এলডিএল কমায় এবং ভালো এইচডিএল এর মাত্রা বাড়ায়। এছাড়া পেঁয়াজ পাতা হৃদরোগ প্রতিরোধে অত্যন্ত কার্যকর। হাড়কে শক্তিশালী করে। পেঁয়াজ কলি কোলাজেন সংশ্লেষণে উদ্দীপিত করে, যা হাড়কে শক্তিশালী ও মজবুত করে। এতে থাকা ভিটামিন কে হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। পেঁয়াজ পাতায় প্রচুর পরিমাণে প্রাকৃতিক আঁশ রয়েছে, যা খেলে পেট ভরা থাকে, পাশাপাশি খিদে নিয়ন্ত্রণে থাকে। এ কারণে অস্বাস্থ্যকর খাবারের প্রতি আশঙ্কা কমে যায়, যা ওজন কমাতে সাহায্য করে। প্রাকৃতিক আঁশ বা ফাইবার ডায়াবেটিস সহ অন্যান্য রোগের ঝুঁকি কমাতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করে। উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেঁয়াজ পাতা হজম প্রক্রিয়াকে সহজ করতে সাহায্য করে। ফাইবার অন্ত্রে খাবার সহজে চলাচল করতে সাহায্য করে, যা কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য হজমজনিত সমস্যার সমাধান করতে পারে। গ্যাস, পেট ফাঁপা এবং অম্বল দূর করতে সাহায্য করে। শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পেঁয়াজ পাতায় থাকা সালফার যৌগ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যা শরীরের গ্লুকোজের শোষণ প্রক্রিয়াকে উন্নত করে, যার ফলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ক্যান্সার প্রতিরোধে কার্যকর। পেঁয়াজ পাতায় একটি উদ্ভিজ্জ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি অগ্নাশয় এবং অন্ত্রের ক্যান্সার কমাতে সাহায্য করতে পারে। এতে থাকা ডায়েটারি ফাইবার কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। এই ছিল আজকের ভিডিও। বাই।